এই এক কোটি মানুষের বেশি কোনো এক জানা যায় শরিক হতে আমরা আবার আমার আশপাশে যারা নেতারা আছেন এরা অন্তত আমাদের জীবনকালে আমরা সেটি দেখিনি আজকের বাংলাদেশের ইতিহাসে এই এক কোটি মানুষের বেশি কোনো এক জানা যায় শরিক হতে আমরা আবার আমার আশপাশে যারা নেতারা আছেন এরা অন্তত আমাদের জীবনকালে আমরা সেটি দেখিনি দিন আগে যে জানাজার নামাজে আমরা গিয়েছিলাম সেখানে কোনো ধর্মের মানুষ বাকি ছিল না হিন্দু ধর্মাবলম্বীরা গিয়েছেন হিন্দু মহিলারা পর্যন্ত গিয়েছেন এবং সব ধর্মের মানুষরাই সেখানে গিয়েছেন আমরা দেখেছি হিন্দু মহিলাদের রাস্তায় ভক্তি দিতে তার উদ্দেশ্যে অনেকে পুরুষরা জানা যায় গিয়েছেন হয়তো জানাজার নামাজে নেই কিন্তু জানাজার অনুষ্ঠানে গিয়েছেন তার যে আবেদন সেটি বাংলাদেশের কোনো নির্দিষ্ট গন্ডির মধ্যে আবদ্ধ না তার আবেদন তার প্রতি সম্মান মর্যাদা বিশ্বব্যাপী যার প্রমাণ হচ্ছে এতগুলি দেশের পররাষ্ট্রমন্ত্রীরা একদিনের নোটিসে বাংলাদেশে এসেছেন তো আমরা আমাদের জন্য দেশবাসীর কাছে দোয়া চাই যে বেগম জিয়া যে বাংলাদেশের আকাঙ্ক্ষা পোষণ করতেন সেই রকম একটা বাংলাদেশ জন্য তারই জ্যেষ্ঠ সন্তান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বিনির্মাণ করতে পারি যেখানে প্রাতিষ্ঠানিক ভিত্তি থাকবে সেখানে আর্থিক সুশাসন থাকবে সেখানে সামগ্রিকভাবে সুশাসন থাকবে এবং স্বাধীন দেশের উপযোগী নাগরিকের মর্যাদা আমাদের দেশের নাগরিকরা ভোগ করবে সেরকম একটা বাংলাদেশ জন্য আমরা বিনির্মাণ করতে পারি বাংলাদেশের মানুষের কাছে সেই দোয়াটাই চাই বেগম খালেদা জিয়া আমরা তাকে বা দেশবাসী তাকে ভালোবেসে নাম দিয়েছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া শুধু তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন এটি বললে তার প্রতি সুবিচার করা হয় না এই একজন মানুষ যার কারণে চুরাশি পরবর্তী বাংলাদেশের সার্বভৌমত্ব টিকে গিয়েছিল এবং তার সাথে বাংলাদেশের সার্বভৌমত্ব কতখানি অঙ্গাঙ্গিভাবে জড়িত কিভাবে তিনি আগলে রেখেছিলেন তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে এই ফেজিবাদী সময়ে দুই হাজার পরবর্তী বাংলাদেশ এবং দুই হাজার নয় পরবর্তী এবং বাংলাদেশ পূর্ববর্তী সেই সময়ে আমরা উপলব্ধি করেছি যে বেগম জিয়ার বলিষ্ঠ নেতৃত্বের কারণে কিভাবে তিনি সার্বভৌমত্বকে আগলে রেখে রাখতে পেরেছিলেন ধরে রেখেছিলেন তার অসংখ্য রাজনৈতিক কর্মসূচি সরকারের সময় তার অসংখ্য উন্নয়নমূলক কর্মসূচি যেগুলি বাংলাদেশের উন্নয়নের ভিত্তি ভিত্তি স্থাপন করে দিয়েছিল নারী শিক্ষা শিক্ষাকে অবৈতরিক করা শিক্ষার বিনিময়ে খাদ্য হাজার হাজার প্রায় তেরো হাজারের বেশি প্রাইমারি স্কুল স্থাপন আপনার জনসংখ্যা নিয়ন্ত্রণের জন্য গৃহীত কর্মসূচি এবং আলেম ওলামাদের কল্যাণে গৃহীত কর্মসূচি বেগম জিয়া প্রত্যেকটাই প্রত্যেক বছরের প্রথম ইফতার আলমদের সাথে করতেন তিনি শুরুই করতেন আলমদের সাথে ইফতার করেন এইভাবে অসংখ্য কর্মসূচি নারীর অধিকার আদায়ে নারীদের উন্নয়নে গ্রামীণ রাস্তাঘাটের বিনির্মাণে এল জিডি প্রথমে এল জিবি তারপরে এলজিডি দুটির মাধ্যমে বাংলাদেশের পল্লী অঞ্চলের যে রাস্তাঘাট ব্রিজ কালভার্ট এগুলির সূচনা করেছিলেন তিনি নর্থ ইস্ট ইরিগেশন প্রকল্পের অধীনে সেচ যন্ত্রপাতি সিলেট সহ অনেকগুলি জেলায় সেচ আধুনিক যন্ত্রপাতি কৃষি যন্ত্রপাতি সরবরাহ করেছিলেন কৃষির উন্নয়নে বৈপ্লবিক পরিবর্তন এনেছিলেন তার উন্নয়ন কার্যকলাপ ছাপিয়ে তার সব থেকে বড় যেটি অবদান বাংলাদেশের মানুষ মনে রাখবে আজীবন সেটি হলো তার কারণে তার দ্বারা সার্বভৌমত্ব তিনি আগলে রেখেছিলেন এটির কোনো তুলনা হয় না